নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। জানি না আজকের পর্ব কিভাবে শুরু করব। আজকে মনটা খুবই ভারাক্রান্ত হয়ে আছে, বিষণ্ণ হয়ে আছে। কাশ্মীরের যে ঘটনা আজ আমাদের সামনে ঘটল, তাকে বর্ণনা করার কোনো ভাষা আজ আমার কাছে নেই। কিভাবে ঘটে এই ঘটনা, কেনই বা ঘটে, অবাক লাগে, সত্যি অবাক লাগে। কিছু মানুষ ঘুরতে গেছেন এবং তাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তারা কোন ধর্ম, এবং তারপর তাদেরকে গুলিবিদ্ধ করা হচ্ছে। কি নৃশংস এ চেহারা! এ চেহারাকে আমরা কি বলতে পারি বলুন তো? অমানবিক আমরা বলতে পারি। এটাকে কি বলতে পারি? আমরা বলতে পারি নারকীয় ঘটনা। কোনো বিশেষণই এটার জন্য যথেষ্ট নয় বলে মনে হয়। আজকে মনে হচ্ছে এই পর্ব করতে করতে কিসের এই জ্ঞান, কিসের শিক্ষা, কিসের বিদ্যা, কিসের সৃষ্টি, এই যদি পরিণতি হয়, এই পরিণতি আমাদের ভারতবর্ষের বুকে ঘটল, যে কাশ্মীরকে বলা হতো ভূস্বর্গ, এখন কি কেউ আমরা বলতে পারবো? আতঙ্কে আমাদের বুক কেঁপে উঠছে। এই যে ভদ্রলোক আমাদের ছেড়ে চলে গেছেন, সে এই শুনছি বৈষ্ণব ঘাটায় থাকেন, পাটুলিতে। আমার বাড়ির থেকে হয়তো আধ ঘন্টা চল্লিশ মিনিট তার যাতায়াত। আমি জানি না কিভাবে এই ঘটনার বর্ণনা করব, বর্ণনা করতেও ইচ্ছা করছে না, বিশ্বাস করুন। এখন কার দোষ, কার গুণ, কেন এই ঘটনা ঘটলো, ভারতবর্ষের কি ইন্টেলিজেন্স ততটা কড়া না, এইসব ঘটনার কোনো, এইসব বিশ্লেষণের কোনো মানে হয় না। জঙ্গি হানায় প্রাণ চলে যাচ্ছে, এটা সব থেকে বড় কথা, এবং এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে। এখন আমাদের সময় এসেছে যে ভারতবর্ষকে আরো শক্ত হতে হবে, সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষদের প্রত্যেককে শক্ত হতে হবে। এখন এখন রাজনীতির সময় নয়, এখন একতার সময়, একতার সময়। আমাদেরকে প্রত্যেককে, বিশেষ করে আমাদের মাথার ওপর যিনি আছেন, যারা আছেন প্রশাসনিক অভিভাবক, প্রশাসনের অভিভাবক, তাদেরকে শক্ত হতে হবে। তারা নিশ্চয়ই পথ দেখাবেন, এ ব্যাপারে আমি আমার বিন্দু মাত্র সন্দেহ নেই। শুধু একটাই আমার প্রত্যেকের কাছে অনুরোধ, যে আমরা যেন কোনো রকম উস্কানিমূলক কথাবার্তায় যেন নিজেদের ধৈর্যকে জলাঞ্জলি না দিই। এবং এটাও আমার আপনাদের কাছে একান্ত অনুরোধ যে এই রবীন্দ্রনাথ লিখেছিলেন না, শখ হুন্দল পাঠান মোগল এক দেহে হলো লীন, এটা সেই ভারতবর্ষ। এই ভারতবর্ষের লেখা হয়েছিল যে গান, ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, এই ধনধান্যে পুষ্পে ভরা ভারতবর্ষ যেন রক্তাক্ত না হয়, আমরা দেখতে পাচ্ছি না। সত্যি বন্ধুরা, আর আর দেখতে পাচ্ছি না আমরা। যে যার রাজনৈতিক মতাদর্শ থাক, যার রাজনৈতিক ভাবনা থাক, এখন সময় এসছে মনুষ্যত্বের খাতিরে, মনুষ্যত্বের খাতিরে, ভারতবর্ষের ঐক্যের খাতিরে এক হওয়ার সময় এসছে। এক যদি না আমরা হতে পারি, তাহলে বহিঃশত্রু কিন্তু আমাদের আক্রমণ করবে। তার জ্বলন্ত উদাহরণ কিন্তু কাশ্মীরের পেহেলগাঁওতে আমরা দেখে নিয়েছি। এবং আপনাদের বলি, ইংরেজিতে একটা কথা আছে না, what Bengal thinks today all India thinks tomorrow. Bhagwanji, এবার ভগবানজির প্রসঙ্গে আমি আসছি। ভগবানজি ঠিক এই কথাটাই বলেছিলেন, জানেন? তিনি বলেছিলেন, অনেকেই চাইছে বাংলার শিকড়, বাংলার শিকড়কে উপড়ে ফেলতে। এবং ভগবানজি যেভাবে তার দিন যাপন করেছিলেন, কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করেছিলেন, তা বলে বর্ণনা করা যাবে না। তিনি পাতা সিদ্ধ করে খেতেন। তিনি এমনও দিন গেছে, তিনি কিছু জগদম্বা অর্থাৎ কিনা সরস্বতী মাইয়া কিছু ফুল নিয়ে এসছেন, তিনি ফুল সেদ্ধ করে বেঁচেছিলেন। কেন? তিনি তো নেতাজি সুভাষচন্দ্র বসু তো অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন। আজকে সত্যি খুব আমাদের, আমার সকলেরই আক্ষেপ লাগছে, আজকে সত্যি আমরা নেতাজি সুভাষচন্দ্রের অভাব ফিল করছি, খুব অভাব ফিল করছি আমরা। একটা কথা আছে না, সকলের নেতা হচ্ছেন নেতাজি, নেতার নেতা নেতাজি। এবং তিনি চিরটা দিন চেয়েছিলেন দেশমাতৃকাকে রক্ষা করতে, এবং তার জন্য তিনি যত দূর যাওয়ার তত দূর গিয়েছিলেন। ভাবতে পারেন তিনি এই কথা কেন বলেছিলেন? অনেকে এটা অনুধাবন করতে পারেননি যে শত্রুর শত্রু আমার বন্ধু। কেন বন্ধু? নিজের স্বার্থে।
গাড়ি বাড়ি এসবের স্বার্থে, নিজের আখের গোছানোর জন্য চেয়েছিলেন দেশ মাতৃকাকে রক্ষার জন্য, পরাধীনতার হাত থেকে, ব্রিটিশদের শৃঙ্খলার হাত থেকে রক্ষা করার জন্য। আর আজ আমারই প্রতিবেশী রক্তে ভেসে যাচ্ছে, আমাদের নির্বাক হয়ে দেখে যেতে হচ্ছে, কারণ আমাদের কিচ্ছু করার নেই। আমরা কি করতে পারি? আমরা সংহতির কথা বলতে পারি, আমরা এটাই বলতে পারি সবাই এখন, রাজনীতির জায়গা এটা নয়। অন্তত এই মুহূর্তের ভারতবর্ষের যে অবস্থা, এখন রাজনৈতিক হানাহানির থেকে অনেক বেশি প্রয়োজন একটা মানবিক ঐক্য, মানবিক একতার, একতার। তা না হলে অনিবার্য ভারতবর্ষের আবার বহিঃশত্রুর আক্রমণ। বহুবার ভারতবর্ষ চেষ্টা করেছে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক বজায় রাখার জন্য, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য, কিন্তু না, কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছে না। এখন কি করবেন? প্রশাসনিক, প্রশাসনের যারা অভিভাবক আছেন তারাই ঠিক করবেন। আমার মতো সামান্য মানুষ এটা ঠিক করার কেউ না। আমাদের প্রত্যেকের, আমি জানি আপনারা যারা ওপারে বসে রয়েছেন তাদের প্রত্যেকের কষ্ট হচ্ছে। নবারুণ ভট্টাচার্য একটা জায়গায় লিখেছিলেন, এ মৃত্যু উপত্যকা আমার দেশ না, কিন্তু আজকে আমার বলতে হচ্ছে এই মৃত্যু উপত্যকাই আমার দেশ। আবার এটাও সত্যি, কাশ্মীরের বহু মানুষ বেরিয়ে পড়েছেন, বেরিয়ে পড়ে তারা বলছেন যে আমরা কোনো রকম ভায়োলেন্স চাই না, আমরা কোনো ধর্মের ভেদাভেদ চাই না, কারণ কাশ্মীরের এটা হচ্ছে টুরিস্ট জায়গা, প্রত্যেকে সেখানে আনন্দ উপভোগ করতে যান। এটা কাশ্মীরবাসী কারোর কাম্য নয়, কাম্য তাদের যারা বহির্দেশ থেকে আসছেন, এখানে এসে মৃত্যুর যমদূত হয়ে চারপাশে ছড়িয়ে পড়ছে। এটাকে প্রতিরোধ করব, করবেন আমাদের প্রশাসনিক অভিভাবকরা। তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে না, আর না, এবার আপনারা নিশ্চয়ই আপনাদের মতো কোনো কড়া পদক্ষেপ নেবেন। দেখুন, ভগবানজির প্রসঙ্গে যখন আজকে আমি আলোচনা করছি, তখন একটা কথা বলা খুব প্রয়োজন যে ভগবানজি বহু নেতাকে ক্রিটিসাইজ করতেন, কিন্তু যখন বহির্দেশের কোনো কিছু আক্রমণ হতো তখন কিন্তু তিনি একতার কথা বলতেন।
এই যে ইন্দিরা গান্ধীর গুলিবিদ্ধ হওয়ার সময় আপনারা প্রত্যেকেই দেখেছেন, যখন হলো তখন আর এন কাউর ছিলেন একজন রয়ের ইন্টেলিজেন্স, তিনি তখন বলেছিলেন, কাউরকে আমি অনেক বলেছি কিন্তু কাউর পারল না করতে। হতে পারে নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে ইন্দিরা গান্ধীর মতাদর্শের বিস্তর ফারাক, সেই প্রসঙ্গে আমি আসছি। এই মতাদর্শের ফারাক নিয়ে ভগবানজি লিখেছেন এক জায়গায়, যার প্রধানমন্ত্রীত্বে ভারতের স্বাধীনতা পূর্ণ এবং সুরক্ষিত আছে, যার ছত্রছায়ায় দেশ দৃঢ়তার সঙ্গে আর্থিক স্বাধীনতা পূর্ণ এবং আত্মনির্ভরতার দিকে সাফল্যের সঙ্গে অগ্রসর হচ্ছে। এই কথাগুলো একটা বইতে লেখা ছিল। ভগবানজি সেই বইটাকে কেটে লিখেছেন ভুল প্রচার, এই প্রশস্তিগুলিতে শুধু চাটুকারিতা রয়েছে। ভগবানজি বলছেন সরাসরি, ভারতের রাজনৈতিক ও আর্থিক স্বাধীনতা এবং আত্মনির্ভরতা পুরোপুরি নষ্ট, ভ্রষ্ট আর বিকৃত হয়ে গেছে। তিনি বইয়ের সম্পাদককেও ছাড়েননি। তিনি লিখছেন, অবশ্যই নিজের রুটি রুজি আর নিরাপত্তার জন্য সম্পাদক মহাশয়ের মোসাহেবি করাটাই স্বাভাবিক, আপনার নিশ্চিত উন্নতি হবে। তিনি একথা লিখছেন। কিন্তু যখন ইন্দিরা গান্ধী দেশের প্রধানমন্ত্রী গুলিবিদ্ধ হচ্ছেন, তখন তিনি তার সমালোচনা করছেন। তিনি বুঝতে পারছেন যে এই যে আক্রমণ, এই যে জঙ্গি হানা, তাকে বিরুদ্ধাচরণ করা প্রয়োজন। একইভাবে জগজীবন রামের ছবির পাশে লেখা উক্তি ছিল, উনিশশো পঁয়ষট্টির ভারত পাক যুদ্ধের সময় কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী, যিনি প্রগতিশীল চিন্তার প্রতীক, এই প্রগতিশীল চিন্তার প্রতীকটা কেটে তিনি লিখেছেন, ভালোই পারেন সম্পাদক মহাশয়, যিনি দশ বছর ইনকাম ট্যাক্স দেননি। ভারতের তিন মহারগ শীর্ষক প্রবন্ধে প্রবন্ধে শ্রীমতী ইন্দিরা গান্ধী সম্বন্ধে একটি প্রশস্তি বাক্যকে কেটে লিখেছেন মিথ্যাচার। দেখুন তার এই যে কথাবার্তা, রুচির কথা আমরা পাচ্ছি। আবার জওহরলাল নেহরু যদি কোনো কখনো ভুল করছেন, তখন তিনি বলছেন যে স্টুপিড নেহরু, এ কথা তিনি বলছেন। কিন্তু যখন ব্রিটিশ আক্রমণ করতে চাইছে বা ব্রিটিশ যখন ইয়ে করতে চাইছে, তখন কিন্তু দেশের নেতাদের সম্পর্কে তিনি তেমন কুরুচি মন্তব্য করছেন না। যখন একটি বিশেষ দল, আমি নাম করছি না, যখন নেতাজি কে তারা বলেছেন যে তোজোর ডট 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 সাম্রাজ্যবাদের দালাল, এসব কথা বলেছেন, নেতাজি বুঝতে পেরেছেন যে যেটা তার সম্পর্কে বলা হয়েছে সেটা সম্পূর্ণ একটা অনৈতিক কথাবার্তা। এই অনৈতিক কথাবার্তা বলা সত্ত্বেও নেতাজি কি খুব রূঢ় ভাষায় তখন তার বিরুদ্ধাচরণ করেছেন? মনে হয় করেননি। আমার জানা নেই, জানলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন।
এখন যেটা বারবার আমি বলার চেষ্টা করছি, দেশ যখন চূড়ান্ত বিপদের মধ্যে রয়েছে, সেই বিপদ থেকে বেরোনোর সময় যদি আমরা নিজেদের মধ্যে, যাকে বলে নিজেদের মধ্যে ইন্টিগ্রিটি নষ্ট করি, তাহলে কিন্তু আবার শত্রু তাদের জায়গা পেয়ে যাবে। যে দলটা কমিউনিস্ট দল, পরবর্তী সময় তারা নিজেরাই বলেছেন, অনেক কথা বলার থাকে বন্ধুরা, অনেক কিছু বলতে চাই, কিন্তু নানান বিধিবদ্ধ কারণে অনেক কিছু বলতে পারি না। কারণ আমি তো চাইবো না, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষও চাইবেন না, নেতাজি সুভাষচন্দ্র বসুও চাননি যে ভারতের বা আভ্যন্তরীণ অবস্থায় কোনো আগুন জ্বলুক। তিনি বারবার বলেছেন, যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি বেরোচ্ছেন না কেন, ভগবানজিকে জিজ্ঞেস করা হয়েছিল, বলে আমি বেরোলে কলকাতায় আগুন জ্বালবে, জ্বলবে। আপনাদের সকলের মনে আছে, আমি বেরোলে কলকাতায় আগুন জ্বলবে, সুতরাং আগুন যাতে না জ্বলে তিনি কিন্তু বেরোননি। তিনি তখনও সংহতি চেয়েছেন বন্ধুরা। তিনি ইচ্ছা করলেই বেরিয়ে বলতেই পারতেন যে দেখো আমি তোমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু, বলেননি কিন্তু। কারণ একটাই, তিনি বিশ্বাস রেখেছেন তার অনুরাগীদের ওপর। তিনি জানতেন এক না একদিন সত্যি প্রকাশিত হবে। আজ তো কিছু মানুষ সত্যিটা জেনেছেন। যে মানুষ নিজের সর্বস্ব দিয়ে, প্রাণ দিয়ে, প্রাণ দিয়ে মানে দৈহিক মৃত্যুর কথা বলছি না আমি, নিজের মা, মা জননী যে তার খুব কাছের ছিল, তাকে ছেড়ে তিনি অন্য দূরদেশে চলে গেলেন। শেষেও তিনি আত্মপ্রকাশ করলেন না, কারণ একটাই, কারণ আবার একটা অশান্তির বাতাবরণ তৈরি হতে পারে। সেই ভারতবর্ষ ঘুরে দাঁড়াবেই বন্ধুরা, অবশ্যই ঘুরে দাঁড়াবে। একটু আগে বলছিলাম না যে তিনি বহু মানুষের সমালোচনা করেছেন, যেমন এই মোরারজি দেশাই, মোরারজি দেশাই নামে আগে সন্ন্যাসী ভগবানজি লিখেছেন এ ম্যান অলওয়েজ রং। তিনি কিন্তু আর একটি কথাও বলেননি, আ ম্যান অলওয়েজ রং, একজন মানুষ সে সবসময় ভুল। যেটা আমরা বারবার লক্ষ্য করেছি, তিনি কি কি বই পড়তেন বন্ধুরা? পরমহংস, চাণক্য নীতি, পঞ্চতন্ত্র, এই সমস্ত বই। রামকৃষ্ণ পরমহংসদেবের লেখা তিনি পড়তেন। জীবে প্রেম করে যে এই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
ঈশ্বর বন্ধুরা একটা স্পিরিচুয়াল পাওয়ার। আমি জানি না মূর্তিতে ঈশ্বর আছেন কি ঈশ্বর কোথায় আছেন, কিন্তু ঈশ্বর আছেন, তাকে দেখা যায় না, তাকে অনুভব করতে হয় মনে মনে, এবং তিনি সব কিছু লক্ষ্য করছেন। এই পরম ব্রহ্ম সমস্ত কিছু লক্ষ্য করছে। এবং একটা কথা আছে না, দুটো কথা আছে। রামকৃষ্ণদেব একবার বলেছিলেন বন্ধুরা যে প্রারব্ধ, এক শিষ্য তাকে জিজ্ঞেস করেছিলেন, ঠাকুর আপনি তো এই জন্মে কোনো পাপ কাজ করেননি, তাহলে আপনার গলায় কেন ক্যান্সার হলো? উত্তরে রামকৃষ্ণদেব বলেছেন, ওরে প্রারব্ধ কি জানিস? প্রারব্ধ হলো গত জন্মের পুণ্যের ফল। গত জন্মে যদি কেউ ভুল কাজ করে তার ফল পরবর্তী জন্মে সে পায়। আবার এটাও শোনা যায় একটা কথা, যেটা হতে পারে রামকৃষ্ণদেবের প্রতিযুক্তি, এই জন্মের ফল এই জন্মেই ভোগ করতে হয়। বন্ধুরা, আমি অনেক কিছু অবজার্ভ করে বলছি, আমারও বয়স কম হলো না, সেই জায়গা থেকে বলছি। ধরা যাক আমি বা আপনি সজ্ঞানে কোনো অন্যায় করলাম বা অন্য কেউ আমাদের প্রতি অন্যায় করলো, সেটা কিন্তু রিসাইক্লিক অর্ডারে আবার ফিরে আসে। আমি এজন্যই এরকম বহু মানুষ দেখেছি বন্ধুরা, যারা এইভাবে একজনের মানুষের প্রাণ নিয়ে নিতে কুণ্ঠাবোধ করেন না, তারা আর যাই হোক বন্ধুরা, তারা মনুষ্য পদবাচ্য না। এই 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 বাংলায় বন্ধুরা, এই বাংলায় রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, সুকান্ত ভট্টাচার্য, রামমোহন রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন, বিনয় বাদল দীনেশ, প্রত্যেকে জন্মেছিলেন বন্ধুরা। এই আমার বাংলা, এই আমার ভারতবর্ষ বন্ধুরা। মার্জনা করবেন, আজকে আমি একটু একটু উত্তেজিত হয়ে যাচ্ছি, কারণ এই চারপা এই চারপাশের ঘটনা না মাঝে মধ্যে টলারেন্স মানে মানে মানসিক টলারেন্সের বাইরে চলে যায়। আমাদের স্ট্রেংথ হচ্ছেন এরা, দ্বিজেন্দ্রলাল রায় বা তার পুত্র দিলীপ কুমার রায়, যিনি সঙ্গীত সাধক ছিলেন। লীলা রায় যাকে বলেছিলেন আপনার বন্ধু ফিরে এসেছেন। আমরা সে দেশের নাগরিক বন্ধুরা, আমরা এই কথায় অভ্যস্ত বন্ধুরা, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।
আসন লবেই বন্ধুরা, কিভাবে আমার জানা নেই। শুধু এইটুকু সকলের কাছে আমি অনুরোধ করছি, আমরা আমাদের ঐক্যকে যেন নষ্ট হতে না দিই। আমি জানি না বন্ধুরা যে হিংসার বদলে কি হিংসাই একমাত্র কাম্য, আমি জানি না, কিন্তু হিংসার বদলে প্রতিরোধটা কিন্তু কাম্য। প্রতিরোধ আমরা করতে পারি। নেতাজি বলেছিলেন, সহিংস দিয়ে কখনো দেশের স্বাধীনতা আসে না। এবং আজকে মনে হচ্ছে জানেন যে যে সহিংস দিয়ে ট্রান্সপারেন্ট অফ পাওয়ার হলো, ক্ষমতার হস্তান্তর হলো, সেটা সম্পূর্ণ সম্পূর্ণ সেটা ছিল সমঝোতা হয়তো, কারণ আমি তো রাজনীতিবিদ নই। এই যে উনি বলেছিলেন কদম কদম বাড়ায় যা, খুশিকে গীত গায়ে যা, হয়তো ভারতবর্ষ নেতাজির দেখানো পথেই এগিয়ে যাবেন এবং একদিন সেই সূর্য উদয় হবে। সেদিন কিন্তু খুব দেরি নেই বন্ধু, কারণ যখন ঘন গভীর রাত আসে না, তখন কিন্তু তার কিছু পরেই ভোরের সূর্যোদয় ঘটে। অর্থাৎ ঘন গভীর রাত মানেই হচ্ছে আগামীর বার্তা। আজকে আর আর কথা বলতে খুব একটা ইচ্ছা করছে না বন্ধুরা। আপনারা প্রত্যেকে প্রত্যেকের মতো করে নিজেদের মানসিক যে গঠন তাকে আরো সুদৃঢ় করুন এবং ঈশ্বর চিন্তায় মগ্ন থাকুন। সবার উপরে তিনি সত্য, তার উপরে কেউ নেই। ভালো থাকার চেষ্টা করবেন বন্ধুরা। জয় হিন্দ।